তোরা এত সুন্দর সুন্দর মাইক জ্ঞান, তোরা যা বন্ধ যা কাম হরা।
হইলে আমার বড় বোনের বিয়ে নিছে।
এ ললিতা, এ নার্সিন, এই এনো আইসে মাথায় বিড়ি খাইয়া যা, ললিতারে লই আয়।
ইয়াফা রবিনা ফা ডাকতাছে, বিড়ি খাইতাম জান, একটা বিড়ি খাই গেছে।
যাও বিড়ি খাই।
এ মাইক জ্ঞান, রোদে যে ধান কাটো চেহারা থাকবো, চেহারা যদি কালো হয়ে যায় পরে বেটা না পছন্দ করবো। হ্যাঁ বেটা নাইবে তোর আর এই একটা ব্যবসা যেটা দেখি দিন যাবো গা। রোডটার মধ্যে যে কাম হতাছ, চেহারা দু কালা হলুদ মারবো। তোরা এত সুন্দর সুন্দর মাইক জ্ঞান, তোরা যা বন্ধ যা কাম হরা। আমি যে কালা মানুষ, আমার বেটা তো আমার বন্ধ বাইরে বেদে না। এটি তোরা এটি কোন যাইতে বেটাইন, তোরা বন্ধ কাম হরা না, তোরা পছন্দ হরা না বেটাইন এটি।
ইয়াফা হইলে আমার বড় বোনের বিয়ে নিছে, তার দেওয়ারটা হরে আমার লাগে বিয়ার আলাপ করতেছে।
হুম
আমি তোমার যে দেওয়ারটা ভালো হইব, এখন দেখি কি এটা দুনুটা বাই ফুংটা, এটা দুনুটা বাই আমরা দুই বোনের খাটাই মারতাছে।
হ্যাঁ, এটা আর কইয়া লাভ নাই, আমার বোনরে কইয়া শোনাইতাছি না। না হচ্ছিলাম যে আমার বিয়ে হয়েছে, এই সংসারে আমি জ্বালা যন্ত্রণা ভোগ করতেছি, তুই আর এটার নাম লইস না। আমার বোনরে কইয়া আমি বুঝাইতাছি না। আমার দেওয়ার দ্বারা কি কাওয়াই আছে, আমার বোনরে কাওয়াইয়া হাগল বানায়া এই বিয়া করে আন্যা মানে আমরা দুই বোনের হাতে ধান কাটা, গরু রাখা, মাটি কাটা, দিঘিতে মাছ তোলা, সকল কাম বেড়াই না যে কাম করে আমরা এই কাম করন লাগে। আর নাইলে আমরা দুই বোনরে বলি ফেরত দিব। এই জ্বালাই ভাত খাইতেছি আমরা এরার গরু।
এই জ্বালাই কি দু বোনে বুক করতাছ না? আমি এই ব্যাপারে আমি একটু শান্তিতে আছি।
হ্যাঁ বোন, আমার দোষ কি হইব, সবই তো কপালের দোষ।